নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি এরকম বিকালে চায়ের সাথে খাবার জন্য এরকম খাস্তা নিমকি। তো নিমকিগুলো কিন্তু ঘরে দীর্ঘদিন স্টোর করেও রাখা যাবে। দেখো কতটা খাস্তা হয়েছে, গরমের জন্য আসলে হাত দেওয়া যাচ্ছিল না। যাই হোক, এরকম নিমকি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি খানিকটা ময়দা, খানিকটা লবণ, কালো জিরা, এক পিঞ্চ মতো বেকিং সোডা আর সাদা তেল দিয়ে ভালো করে প্রথমে ময়াম দিয়ে নিব। তারপরে এটাকে রুম টেম্পারেচারে যে জল আছে সেই জল দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর সেই ডোটাকে নিয়ে আবার কিচেন স্ল্যাবে ভালো করে একটু মেখে নিলাম। এবার ডোটাকে আমি মোটামুটি একটি সাইজ অনুযায়ী সমান আকারে টুকরো টুকরো করে নিলাম। এই প্রত্যেকটা টুকরোকে আবার একটু সাদা তেল দিয়ে ভালো করে এরকম গল বলের আকারে করে নিচ্ছি। করে নিয়ে সেটাকে আবার কিন্তু আমি ঢাকা দিয়ে রাখছি, মানে বাইরের হাওয়া আমি লাগাচ্ছি না। তো এরকমভাবে আমি প্রত্যেকটা বলকে, প্রত্যেকটা ডোকে এরকম ছোটো ছোটো বলের আকার করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে প্রথমে এরকম লম্বা করে একটু আকারে বেলে নিতে হবে, তারপরে ঘি ব্রাশ করে দিতে হবে এবং একটু শুকনো ময়দা ব্রাশ করে দিতে হবে। দেখো আমি কীভাবে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কেউ যদি ঘি ইউজ না করো, ঘিয়ের জায়গায় সাদা তেল ইউজ করতে পারো। তো ঘি ঘি দিলে ভালো হয়, না হলে সাদা তেল ইউজ করা যেতে পারে। এরপরে একটি কড়াইতে এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে আসলে কড়াইয়ের আঁচ কিন্তু, মানে আগুনের আঁচ কিন্তু কম থাকবে। এই সমস্ত খাস্তা জিনিস ভাজার সময় আমি বারবার বলি এই কথাটা, সব সময় আঁচ কম থাকবে, না হলে পুড়ে যাবে একদিকটা আর ভেতরটা হচ্ছে কাঁচা থেকে যাবে। আর কম আঁচে থাকলে পরে জিনিসটা পুড়বেও না, বেশ উপর থেকে মুচমুচে হবে আর ভেতর থেকেও ভাজাটা সুন্দর হবে। তো এরকমভাবে উল্টে পাল্টে নিয়ে দুদিকটাই ভালো করে ভেজে নিতে হবে। দেখো কীরকম ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরকমভাবে আমি বাকি সবগুলো ভেজে নিচ্ছি। তো এই নিমকির একটা ব্যাপার ভালো যে এই জিনিসগুলো বানিয়ে রাখলে দু তিন দিন, দু তিন দিন কি মানে এক মাস পর্যন্ত ঘরে স্টোর করাই যায়। তবে এক মাস স্টোর করলে হয়তো ড্যাম হয়ে যেতে পারে, কিন্তু ভালো যদি যেটা হচ্ছে বেশি যদি স্টোর করতে চাও তাহলে কাচের বয়ামে বা এয়ারটাইট কোনো কন্টেনারে যেটা বেশি দিনের জন্য রাখবে সেটা আলাদা করে রাখবে, আর যেটা ইউজ করবে সেটা মানে হাফ হাফ করে রাখবে, তাহলে অনেক দিন পর্যন্ত এরকম ভালো থাকবে। আমি তাই করি যে যেটা ইউজ করা সেটা অন্য একটা কৌটোতে রাখি, আর যেটা পরের দিকে ইউজ করবো সেটা আমি একদম তুলে রাখি। তো দেখো আমার নিমকিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.